আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি সহি হাদিসের আলোকে 10টি বিশেষ গুরুত্বপূর্ণ দোয়ার আমল সম্পর্কে জানাবো, যেই 10টি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ 10টি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই আমল 10টি সম্পর্কে জানতে হলে এবং তার ফজিলত জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি আমলগুলো এবং তার ফজিলত সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে আমরা আমলগুলো সম্পর্কে জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে, যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ সমূহ ক্ষমা করা হয়। প্রিয় দর্শক, এখানে হাদিস দেখুন, হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বেন তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা উচ্চারণও দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সুমহান। মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? সকাল ও সন্ধ্যা, অর্থাৎ সকাল সন্ধ্যা এবং প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই নামাজগুলোর পরে বর্ণিত এই দোয়াটি পড়ার জন্য সকলকে বলা হলো। কেননা এই দোয়াটি এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করলে এই উল্লেখিত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দেবেন। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে এই কিতাবের মধ্যে, এই যে এখানে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184, এই যে এখানে নিচে। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 1000 নেকি দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার 1000 গুনাহ মাফ করে দেবেন। যে তাসবিহ পড়লে বান্দার আমল নামায় 1000 নেকি লেখা হবে এবং 1000 গুনাহ মাফ করা হবে। হাদিস হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাথে উপবিষ্ট সাহাবীগণকে বললেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে অক্ষম? মানে তোমরা কি 1000 নেকি কেউ অর্জন করতে পারো না? উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করলেন, আমাদের মধ্যে একজন মানুষ কিভাবে 1000 নেকি সঞ্চয় করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ 100 বার তাসবিহ সুবহানাল্লাহ পড়লে আমল নামায় 1000 নেকি লেখা হবে এবং 1000 গুনাহ মাফ করা হবে। তাসবিহটি হলো এই, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র। আমলটি আপনি কিভাবে করবেন? প্রিয় দর্শক, প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজের পর বর্ণিত তাসবিহটি 100 বার করে পাঠ করার জন্য বলা হলো।
তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি ফলবান খেজুর গাছ দান করবেন। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে, শুধু একবার, আপনি আমার সাথেও পড়তে পারেন, তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। তাসবিহ শরীফটি হলো এই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি কিন্তু তিরমিজি শরীফের হাদিসের আমল। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184, এই কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 1 9 2 9 40 লাখ নেকি দান করবেন। যে দোয়া পাঠ করলে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হয়। হাদিস হযরত তামিমুদ দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি 10 বার করে পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। প্রিয় দর্শক, এই আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184। দোয়াটি হলো এই দোয়াটি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমলটি আপনি কিভাবে করলে এই ফজিলত লাভ করবেন? দেখুন, এখানে আমল করার কথা বলা হয়েছে। যে ব্যক্তি বর্ণিত দোয়াটি 10 বার পাঠ করবে, মানে এই দোয়াটি আপনাকে 10 বার পাঠ করলে আপনি 40 লাখ নেকি পাবেন। 10 বার পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি আল্লাহর কাছে উত্তম বান্দা হিসেবে গণ্য হবেন। যে দোয়া পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজির প্রিয় একজন সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা, তিনি এই হাদিসটি বর্ণনা করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও বিকালে 100 বার করে এই যে ছোট্ট দোয়াটি আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটি পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তাসবিহটি হলো এই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আল্লাহ পাক পুত পবিত্র এবং সব কিছুর প্রশংসা তার জন্য। কিভাবে আমল করে ফজিলত পাবেন? প্রিয় দর্শক, আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? বর্ণিত তাসবিহটি যে ব্যক্তি নিয়মিতভাবে সকাল সন্ধ্যা 100 বার করে পড়বেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে সে উত্তম আমলকারী এবং প্রশংসনীয় ব্যক্তি হিসাবে দাঁড়াবে। সুবহানাল্লাহ।
6 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে নিশ্চয়ই আপনি বেহেশতে প্রবেশ করবেন, অবশ্যই আপনি বেহেশতে প্রবেশ করবেন। যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে, মাত্র দুইটি অভ্যাসে যদি নিজেকে পরিণত করতে পারে, তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। প্রিয় দর্শক, আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে। দুইটি অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাসটি হচ্ছে প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পরে পাঠ করবে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। দ্বিতীয় অভ্যাস হলো 2, ঘুমের সময় শয্যা গ্রহণকালে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই হলো দুইটি অভ্যাস। আমলটি আপনি কিভাবে করলে এই ফজিলত পাবেন? প্রিয় দর্শক দেখুন, এখানে আমলটি করার নিয়ম হলো বর্ণিত তাসবিহগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পরে অথবা 5 ওয়াক্ত নামাজের পর এই আমলটি করেন, তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সাব্যস্ত। নোট, এখানে আরো কিছু কথা। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিনে ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়, তাও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 7 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়। হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার করে পড়বে, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের জন্য কর্তব্য হয়ে যায়। দোয়াটি হলো এই: রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। বাংলা উচ্চারণ রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এখানে অর্থ এবং আমল দেওয়া আছে, কিভাবে আপনি আমল করবেন। অর্থ, আল্লাহ আমার প্রভু, ইসলাম আমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল হওয়ায় আমি সর্বান্তকরণে সন্তুষ্ট আছি। আমল: বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় কমপক্ষে একবার পড়বে, একবার এই দোয়াটি একবার পাঠ করলে আপনি ফজিলত পাবেন। একবার পাঠ করবে, মহান আল্লাহ পাক তার উপর সর্বদা সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ। 8 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটি দুটি নয় 70টি বিপদ দূর করে দেবেন। যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে 70 প্রকারের বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা, মানে অভাব দূর করবেন। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পরে আল্লাহ তাআলা তার থেকে 70 প্রকারের বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। প্রিয় দর্শক, দোয়াটি হলো এই দোয়াটি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমল: বর্ণিত দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে তার থেকে 70 প্রকারের কঠিন বিপদ দূর করে দেওয়া হইবে। এর মধ্যে একটি ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার নাসাই শরীফে ও হাকিম নিশাপুর রহমতুল্লাহ আলাইহি তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। প্রিয় দর্শক, 9 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, আপনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সকল বিপদ আপদ বালা মুসিবত কেটে যাবে, সকল সমস্যার সমাধান হবে। বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস: হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি সাধন করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটির বাংলা উচ্চারণও দেওয়া আছে, অর্থ দেওয়া আছে এবং কিভাবে আমল করবেন তাও দেওয়া আছে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে, কিন্তু এই তিরমিজি শরীফ এখানে দেখেন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যা তিনবার করে নিয়মিত পড়বেন, কেউ কোনো কিছুই তার ক্ষতি সাধন করতে পারবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 10 নম্বর আমলটি হচ্ছে আলহামদুলিল্লাহর ফজিলত। হাদিস: নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে, অর্থাৎ আলহামদুলিল্লাহ 100 বার করে পড়বে, সে আল্লাহর পথে জিহাদে 100 ঘোড়া দান করার সওয়াব পাবে অথবা 100 জিহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব পাবে। তাসবিহটি হলো এই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। প্রিয় দর্শক, যে 10টি আমল বললাম, এই 10টি আমল সহি হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন, আমিন।